ওই যে আমার ভাসুর আর আমার ওইখান হাজব্যান্ডারা করতেছে মাছ ধরে নিয়ে আসতেছে জেলেরা সেখান থেকে মাছ রাখার জন্য বাঁকড়ে গা বাল আমার এই এই চুল দেখে বলতে চাই চুলের কি অবস্থা ছাগলের ওই যে নদী ওখানে ওই যে জেলেরা মাছ ধরে নিয়ে আসছে ওই যে আমার হাজব্যান্ড যাচ্ছে মাছ মাছ দেখতে যেটা পছন্দ হবে না সেটা নিয়ে চলে না আর জেলেরা বলে না এখানে প্রতিবেশী যারা আছে আশেপাশে আমার এই করতে চাইছো না এই জায়গার লোকজন অনেক আর আমি কাপড় চোপড় रात्री का पण जोर पडा क्लस करी ओखने छोटे एक दुकान आरे आशेपाशे जरा आसे तारा मास बेशी एक किने खाए ना माने जरा धरते जाने मास तारा ओखान थेके मास धरेई निये आसे পরিবেশটা অনেক সুন্দর এখন ভীষণ সুন্দর সারা রাত ভরে বৃষ্টি হয়েছে একেবারে সব পরিষ্কার হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ফ্রেশ অক্সিজেন একেবারে এত সবুজ চারিদিকে এই গাছটার আম মনে আমার শাশুড়ি আমার জন্য পাঠাইছিল কাঁচা কাঁচা ছিল কাঁচা আম পাঠাই দিছে আমার আমারে মানে রান্না করে খাওয়ার জন্য উনি এইসের মধ্যে আম দেয় তরকারির মধ্যে সেই আম নিতে নিতে পেকে গেছিলো কিন্তু অপরিপক্ক পাকা আর কি তার জন্য এত টক তো বলছে পাকলে মিষ্টি হয় আম কিন্তু পাকেনি তো আমি তোমার জন্য পাঠাইছিলাম হচ্ছে কাঁচা আম এই রাস্তাটা আসলেই মন ভালো হয়ে যায় এই উপর দিকে উঁচু আর এই দিকে হচ্ছে গিয়ে ঢালু আরও নিচে নিচে আরও যত সামনে যাবে তত নিচে ওই নদী পর্যন্ত যে ওইদিকে শেষ আর এদের পুরান বাড়িতে যেতে হয় ডান দিক থেকে আমার ডাকতেছে এখন আমি সেই রাত্রের কাপড় পরা লোকজন চাপ আমার দিকে তাকায় রয়েছে মাছ নিয়ে আসছে মাছ দেখার জন্য ডাকতেছে যত সামনে যাব তত ডালু আয় দেখেন আমি চা নিয়ে চলে আসছি এই এই রাস্তা দিয়েছে পুরানো দিকে পুরান বাড়িতে যেতে হয় হয়দের বাড়ি এটা হিন্দু বাড়ি ওই দেখেন জঙ্গলের মধ্যে দাঁড়ানো এই মানুষগুলো এরকম দেখলে কি মনে হবে হ্যাঁ এদের অনেক টাকা পয়সা আছে এরা এদের বাড়ি গেলে মাথা ঘুরে যাবে এত সুন্দর বাড়ির লোকজন এরা নিজেরা মাছ ধরতেছে চাইবে নাই गुड मॉर्निंग चाय पी पी के चली आई चाय पी रही हूँ कॉफी पी रही हूँ मैडम का उसमें भाई बोल रहे तुम्हारा बाल ऐसा क्यों हुए मैंने बोला बकरे का बाल है समझ में आ गए इनको <laughs> नहीं मिला नहीं है न ले रहा ला से ककड़ा से সবাই আমার চুল দেখে বলতেছে বাহ চুলের ভালো স্টাইল হাসি থামাঝা করতেছে <laughs> गया। <आँगे वाले> <laughs> चलो लुंगी पहनना नहीं आती तो क्यों पहनते हो तुमको ये पेड़ में नहीं उठना था नारियल का नारियल का पेड़ में नहीं उठना था नहीं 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 आता पहले जाता था अभी मसल पकड़ रहा है आ, जब बारिश ज्यादा आता है इस घर के अंदर पानी नहीं चला जाता नहीं। इतना नीचे हो गया घर ना नीचे है ना स्लोप है ना हाँ ये रास्ता अच्छा है हमारे उधर ये हमारे उधर रास्ते से घर का जमीन जो है वो ऊंचा करता है और तुम लोग ऊंचा जमीन को कट कट करके नीचे करते हो ये कौन सा सिस्टम है नीचे तो रोड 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 साइज में दोनों जमा हो गए फिर हम लोग अपने तरफ से घेर बना रहे अच्छा ऊंचा में साइज आएगा तो गाड़ी जाने के लिए ना <coughs> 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 हाँ गाड़ी अंदर घुसने के लिए मुश्किल है <coughs> ओह मैं थक गई